না, অ্যাড্রেসটা থাকবে।
অ্যাড্রেসটা বাদ দিলে তো ফটোটা ভালো হতো। মেপে দেখ, মেপে দেখ এখন।
হ্যাঁ, ফ্যানটা আনলে কি হেভি হতো বলতো? কষ্টটা হতো না, তো উপরের দিকে মাথা এখানে হাত পা দিলে। তুই সামনে দাঁড়া না,
সামনে দাঁড়া, লম্বা লোক সামনে দাঁড়া।
সত্যি এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
আমার সামনে দাঁড়ালে হাত মাথা কাঁধে উঠবি।
বাবা,
আব্বা ফোনে ভিডিও করতে হবে, এই ফোনে করে কি করবো?
ওদিক থেকে করতে হবে তো, এদিকে এদিকে দাঁড়িয়ে তুললে তো হবে। হ্যাঁ
আরে মনি, তুই কি একটা মারতিছিস?
হ্যাঁ হ্যাঁ, এমনি দেখে নেবে।
এ বলা বলি সামনে চলে যাওয়া।
যা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভারতবর্ষ সবাই চুপ করে আছে সেই জন্য।
ওই দেখ, ওই দেখ কি হয় দেখ।
প্রথমবারে গন্ডগোল।
ওই দেখ, ওই দেখ।
আমাদের গ্রামে হেভি।
কেন যাবার
ওই ও মানে হিংসুকে আর উজানের ফোনে চলে আসে।
যা হয়ে বেশি হয়ে যায়। আচ্ছা, পরের বারে আরো ভালো হবে, তারপরের বারে আরো ভালো হবে।
না বাপ
এই হাওয়াটা দিয়ে অন্তত কে দেখতেছে একদম।
একটু
এই তাই এডিট করে দিয়েছে।
এ হয় তো।
হ্যালো
আর মুখে মুখে দিয়ে একটু সেইটা বলতে হবে, মুখের দিকে একটু সেইটা বলতে হবে ভাই, মুখের দিকে একটু, মুখের দিকে, হ্যাঁ মুখের দিকে দাও।
হ্যালো, প্রিয় ভাই সকল, আজকের 15ই আগস্ট
এর থেকে মুখে বললে তো জোরে বলবে।
স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস আমাদেরকে আজ ভারত স্বাধীন করার জন্য যারা প্রাণ দিয়েছিলেন, ক্ষুদিরাম বসু।
মীর নিসার আলী, মাস্টার দাস সূর্য সেন, মাওলানা আবুল কালাম আজাদ, এই সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা, নেতাজি সুভাষচন্দ্র বোস, যারা ভারত স্বাধীনের জন্য জীবনকে বিসর্জন দিয়েছে, সংগ্রাম চালিয়েছে। জীবন বিসর্জন সংগ্রাম চালানোর পরে আজ আমরা ভারত স্বাধীনে পরিণত হয়েছি। ইংরেজ 200 বছর ভারতকে শোষণ করেছিল। 200 বছর ভারতকে শোষণ করার পরে ভারতের মুসলমান, ভারতের হিন্দু, ইসাই, শিখ সমস্ত ভারতবাসী মিলে তারা আর পরাধীন রাষ্ট্রে থাকতে চায় না, তারা পরাধীন কাছে মাথাটা নত করতে চায় না। তাই বাঙালি থেকে আরম্ভ করে ভারতের জনগণ এগিয়ে এসেছিলেন ভারত স্বাধীন করার জন্য, যে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা পরাধীন থাকবো না, আমরা নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা স্বীকৃতি পাব। ভারত স্বাধীনতার সংগ্রাম চলার সময় যেদিন ভারত স্বাধীন হয়, লালকেল্লার উপরে যে ইংরেজের পতাকা ছিল, সেই ইংরেজের পতাকাটা যিনি সর্বপ্রথম ছিঁড়ে ফেলেছিল তিনি ছিল মুসলমান শাহনওয়াজ হোসেন। তিনি লালকেল্লার উপরে উঠে ইংরেজের পতাকা ছিঁড়ে ফেলে দিয়ে ভারতের বিজয়ী পতাকা লাগিয়ে দিয়েছিলেন। এমনকি ভারত স্বাধীনের সময় মুসলমানদের অপরিহার্য কৃতিত্ব ছিল। মাওলানা আবুল কালাম আজাদ একদিন বলেছিলেন যে যারা ভারত স্বাধীনের জন্য জান দিয়েছে, আমি মাওলানা আবুল কালাম আজাদ আমি বলতে চাই যে কারোর যদি পিছন থেকে গুলি লাগে সে ভারত স্বাধীনের অংশ নেয়নি। এমনকি যেদিন পোস্টমর্টম করা হয়, যারা ভারত স্বাধীনের সময় জীবন দিয়েছিল যে সমস্ত মুসলমানদেরকে, তারা কারোর পিছন থেকে গুলি লাগেনি, প্রত্যেকের সামনে থেকে গুলি লেগেছিল। এ দ্বারা বোঝা যায় ভারত স্বাধীনের সময় যে সমস্ত যারা জীবন দিয়েছে তার মধ্যে বেশিরভাগ মুসলমান আর দলিত ছিল। আজ আমরা ভারত স্বাধীন, আজ আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, কিন্তু যখন ইংরেজদের আয়ত্ত ছিল ভারত, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। এই স্বাধীনতা সংগ্রামের জন্য 90,000-এর বেশি মানুষ তারা জীবন দিয়েছে। আজকের 15ই আগস্ট, এই 15ই আগস্ট 1947 সাল ভারত স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতা আন্দোলনের জন্য জন থেকে বৃদ্ধ, মেয়ে ছেলে সবাই জান দিয়েছিল। সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আমাদের ইমাম সাহেব দু চারটা কথা বলবে ভারত স্বাধীন।
এই হাততালি দেবে, এই হাত, এই একটা হাত।
তাহলে ভালো
আমার ওই দুটো হাত হাত
ফোন গরম হয়ে ব্রাইটনেস জিরো হয়ে গেল। এ দেখ, সবগুলো পরে যখন চারটে হয়েছিল, ফের দুটো হলে টোটাল ছটা হবে। কি হচ্ছে রে?
সাউন্ড ফাটানো যাবে আর?
কি হয়েছে রে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছু না।
আজকের আমরা ঈদের মতো খুশি উদযাপন করছি, কেননা এটা ঈদের মতো যে আজকের আমরা দেশকে স্বাধীন করেছিলাম, আমরা করছি বলে আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছিল, সেই আনন্দটা আজকের আমরা উপলব্ধি করতে পারছি, সেই আনন্দ উপভোগ আমরা করছি।
ফিফটি ফিফটি গাছ তাহলে গরম লাগবে না, এমনি লম্বা মানুষ।
আজ ৭৯তম স্বাধীনতা দিবস। আজকে আমাদের পূর্বপুরুষরা যদি স্বাধীনতা না করত, আমরাও ব্রিটিশদের গোলামি করতে বাধ্য হতাম। তারা নিজের জান দিয়ে আজকে দেশকে স্বাধীন করেছে। একটু আগে আমাদের মৌলানা খলিল আলম সাহেব বলছিলেন যে দেশ স্বাধীন করেছে সমস্ত ধর্মের মানুষ, কিন্তু দুঃখের বিষয় আজকের সমস্ত ইতিহাসের বই থেকে মুসলমানদের নাম আস্তে আস্তে তুলে দিচ্ছে। আজকে দেখছিলাম যে একটা বই থেকে মাওলানা আবুল কালাম আজাদ, সবাই চেনে, তার নামটাও বাদ দেওয়া হয়েছে। মুসলমানরা যদি দেশ স্বাধীন না করতো, অনেকে বলছে যে 100 বছর আরো পিছিয়ে যেত, 100 বছর আরো ব্রিটিশদের গোলামি করতে হতো। ওলামায়ে কেরামদের মেহনত, ওলামায়ে কেরামরা যদি জান না দিত তাহলে দেশ স্বাধীন হতো না।
জ্ঞান জ্ঞান করছে
সেই জন্য ওলামায়ে কেরামদের এবং মুসলমানদের অবদান দেশ স্বাধীনে আছে। যদি আজকের আমাদের মুসলমান ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করা হয় যে তোমরা আনন্দ করছো, কিন্তু তোমাদেরকে দেশ স্বাধীন করছে, আমাদের মুখ কিন্তু চুপ হয়ে যাবে। এটা হচ্ছে সত্য ইতিহাস যে আজকের ইতিহাসের পাতা থেকে মুসলমানদের নাম তুলে দেওয়া হচ্ছে।
না, হ্যাঁ, থেকে দে ক্যামেরা।
আমার
সেই জন্য আসল ইতিহাস জানতে হবে, সত্য ইতিহাস জানতে হবে। বিশেষ করে আমাদের আলোচনা করতে হবে যে আমাদের পূর্বপুরুষ কারা দেশ স্বাধীন করেছে, তাদের নামগুলো বেশি বেশি আলোচনা করতে হবে। দিল্লির রাজপথে বড় বড় গাছে ওলামাদের প্রত্যেকই তুলে দেওয়া হতো। আজ ওলামাদের মেহনতে আজকে ভারত স্বাধীন হয়েছে, সেই জন্য আমরা ভারত স্বাধীনের জন্য যতদিন বাঁচবো পতাকা তুলবো এবং খুশি উদযাপন করবো ইনশাআল্লাহ।
হুম।
আমার
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, জোরে জোরে।
হাততালি কই রে শালা? এ হাততালি বাজে।
হুম।
এখন হোট গঞ্জে গিয়ে কি করে? হ্যাঁ,
এই ও পতাকাটা উঠতেছে এই সময় ভিডিও কর।
ফোনটা কই আমার কাছে?
কে একজন টানা ধরতেছে মনে হয়, ওর একার দেখায়।
আমি বলি আবার লিখেছে বলে এপিজে আব্দুল কালাম কবে দেশ স্বাধীন করলো?
হ্যাঁ, ওটা তো ও না, ও জানে না তো। এই এদিকে ভিডিওটা করবো এবার দিকে তো।
এক এক করে লাইন দেবে, লাইনের বাইরে কেউ না থাকে, লাইনের বাইরে কেউ না থাকে, লাইন ধরে দেবে এক এক করে, ডবল কেউ না নেয়, ডবল যে নেবে তার ফাইন নেওয়া হবে। এক এক করে দেবে, কেউ আসবে না। এই তো বন্দে মাতরম।
হাম বড় একদম পেলেছি।
অনেক কিছু দেখা যায় না,
ফোনটা আমার কাছে দে, দেখা যান তো দাদা, ব্রাইটনেস তো জিরো হয়ে গেছে।
কি করবো?
আর একটু করে না ধর,
উঁচুই দাঁড়ালে তো ভালো দেখা যাবে।
আমি দেখা না, কোমর যন্ত্রণা করছে দেখে উপরে।
ডবল লাইন কেউ করবে না, সব সিঙ্গেল লাইন করে নিয়ে যাবে, আস্তে আস্তে যাবে।
বুঝাই।
আমরা দুজন একটা ছবি ছবি তুলি তো, আমরা দুজন একটা ছবি ছবি তুলি তো।
ভাই যাবি তো, যা যা তো আব্বা বকবে রে, তাহলে যা, যাবি তো।
আমার কাছে নিচে ধরে থাকে।
এই ক্যামেরা, এই গেলাম,
এই হায় হায়,
কোথায় উঠছিস তুই রে?
আমি রে দেখ দেখাই দেখ, এটা কে বল বলবি লোক এতক্ষণ দেখবেন।
ভিডিও।
এবার অফ করে দিই। হ্যাঁ।
হ্যাঁ।